আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Rakhi's Multi Kitchen-এর আরও একটি সুন্দর ও মজাদার রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে খুবই স্বাস্থ্যকরভাবে এবং অনেক বেশি মজাদার সকাল বা বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনও দেওয়ার মতো একটি খুবই পারফেক্ট পাউরুটির রেসিপি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে 3/4 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি উষ্ণ গরম দুধ, 3/4 কাপ পরিমাণ অর্থাৎ 1 কাপে 4 ভাগের 3 ভাগ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি ও স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আজকের এই পাউরুটিটি আমি 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়েই তৈরি করছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং সোডা। এবার এই সবগুলো উপকরণকে আবারও ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যারা নতুন বেকার আছেন তারা যে ভুলটা করেন, এই পর্যায়ে আপনারা মনে করেন যে এটা কিছুটা আঠালো হয়ে গিয়েছে, এখানে এক্সট্রা আরও ময়দা অ্যাড করেন, যে কারণে কিন্তু আপনাদের পাউরুটি একদম পারফেক্ট হয় না, নরম তুলতুলে হয় না। এই পর্যায়ে এই ডোটা কিছুটা আঠালো মনে হলেও এখানে কোনো প্রকার এক্সট্রা ময়দা ইউজ করা যাবে না। এগুলো যখন মাখাবেন এর মধ্যে এটা একটা পারফেক্ট পজিশনে চলে আসবে। এখন স্পেচুলা দিয়ে কিছুক্ষণ এগুলোকে ময়াম করে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ এখানে খাওয়ার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছে এবং হাত দিয়ে এগুলোকে কিছুক্ষণ ময়াম করে নিচ্ছি। আপনারা ডো যত বেশি ময়াম করবেন তাহলেই কিন্তু আপনাদের do perfect হবে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই আঠালো পজিশনে আছে। তো এবার আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে এসেছি, ধুয়ে হাতে কিছুটা তেল লাগিয়ে আবারও এই ডোটাকে ময়াম করে নিচ্ছি। এই ডোটাকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ময়াম করছি। এতে করে ডোটা অনেক বেশি সুন্দর হবে। আর ডো যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার পাউরুটিও অনেক বেশি সফট এবং মোলায়েম হবে। তো এবার এরকম একটি গোল বলের শেপ দিয়ে দিয়েছি এবং সামান্য একটু তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। ডোয়ের উপর থেকে এরকমভাবে তেল লাগিয়ে রাখলে ডোয়ের উপরের অংশটা ড্রাই হয়ে যাবে না, একদম সফট থাকবে। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি একটি গরম জায়গাতে রেখে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। 1 থেকে 1.5 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এর ভেতরে সব বাতাস বের করে নিয়ে এবার আমি এই ডোটাকে ময়াম করব। এই পর্যায়ে ডোটাকে আবারও প্রায় 5-6 মিনিট সময় নিয়ে ভালোভাবে 4-5টি স্টেপে এটাকে ময়াম করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, ডো যত বেশি ময়াম করবেন আপনাদের ডো তত বেশি পারফেক্ট হবে এবং পাউরুটি অনেক বেশি সফট এবং অনেক বেশি মজার হবে। এখন এই ডোটাকে গোল শেপ দিয়ে দিলাম এবং নিচে কিছুটা ময়দা ছিটিয়ে একটি বেলনি দিয়ে বেলে কিছুটা লম্বাটে করে একটি রুটি বেলে নিচ্ছি।
সাধারণ রুটি যেরকমভাবে বেলা হয় ওইরকম রুটি কিন্তু কিছুটা মোটা করে এই রুটিটা বেলতে হবে। এবার হাত দিয়ে কিছুটা চেপে চেপে স্কোয়ার শেপ করে নিয়েছি। এখন এরকমভাবে রোল করে নিচ্ছি। রোল করার পর শেষের যে অংশটা আছে সেটাকে এরকমভাবে চেপে চেপে একদম লক করে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে এই কাজটা বুঝে নিয়েছেন। তো ঠিক এরকমভাবে রোল করে নিলে কিন্তু আমার এই পাউরুটির শেপটা কিছুটা হয়ে আসবে। তো এবার আমি এখানে একটি 10 ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে এই ডোটাকে দিয়ে দিচ্ছি। এখন এই ব্রেডের মেন কাজ, উপরের যে ডিজাইনটা, সেটার জন্য আমি একটি কেচির মাধ্যমে উপরের অংশটা কেটে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা একটু মনোযোগ সহকারে দেখে এই কাজটা বুঝে নিতে হবে। এভাবে করলে কাজটা অনেকটা বেশি সহজ হয়ে যায় আর খুবই সুন্দর একটি ডিজাইন চলে আসে উপর থেকে। আশা করব ভিডিওতে দেখে আপনারা এই কাজটা বুঝে নিচ্ছেন। খুবই সহজভাবেই কিন্তু এই কাজটা করা যায়। তো এবার আমি এটাকে টাওয়াল দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার এই পাউরুটির শেপটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি উপর থেকে কিছুটা দুধ ব্রাশ করে দিচ্ছি, এতে করে পাউরুটির উপর থেকে খুবই সুন্দর একটি কালার চলে আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু সাদা তিল, যার জন্য পাউরুটিটা উপর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তবে এগুলো কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তো এবার আমি এগুলোকে বেক করব ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে। আমি 20 মিনিটের মতো আপ ডাউন হিট অন রেখে এই ব্রেডটাকে বেক করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এবার গরম থাকা অবস্থায় আমি এর উপর থেকে মেল্টেড বাটার ব্রাশ করে নিচ্ছি। এতে করে উপরের অংশটা অনেক বেশি সফট থাকবে এবং অনেক বেশি সুন্দর একটি স্মেল করবে। ভালোভাবে বাটার ব্রাশ করা হয়ে গেলে এবার আমি এটাকে টাওয়াল দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা যদি এই পাউরুটিটিকে চুলায় বেক করতে চান তাহলে 5 মিনিট প্রিহিটেড সিলভারের হাঁড়িতে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আপনারা 25 থেকে 30 মিনিটের জন্য এই পাউরুটিটিকে বেক করে নেবেন। তাহলে কিন্তু চুলায়ও ঠিক এরকমভাবে খুবই সুন্দর একটি পাউরুটি বেক করে নিতে পারবেন। তো এবার আমি আমার পছন্দ অনুযায়ী স্লাইস করে এই পাউরুটিটিকে সার্ভ করছি। তো স্বাস্থ্যকর উপায়ে এই পাউরুটিটি কিন্তু আপনার সকালে কিংবা বিকেলের নাস্তায় সার্ভ করতে পারেন। সবার জন্যই অনেক বেশি সুইটেবল এই নাস্তাটি। তো আশা করব আপনাদের কাছে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে তো আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।